প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জের সেই ঐতিহাসিক পাগলা মসজিদের সামনে। যদিও আমরা আসতে অনেকটা দেরি হয়ে গেছে, অনেক আগে ভাগেই আসার চেষ্টা করছিলাম, কিন্তু জ্যামে পড়ার কারণে ঠিক সময় মতো এসে পৌঁছাতে পারছি না। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এরপরও কিশোরগঞ্জের সেই পাগলা মসজিদের বর্তমান দৃশ্য এবং অনেক না জানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ আদায় করতেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মিত হয়। জিলকদর পাগলার নামানুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। জানাবো এ নিয়ে আপনাদেরকে আরও অনেক না জানা ইতিহাস। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকা নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় আড়াইশত বছরের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ। জনশ্রুতি আছে, মহাবীর ঈশা খানের অধস্তন পুরুষ দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা দুনিয়াদারি ছেড়ে আধ্যাত্মিক সাধনায় একাকী জীবনযাপন করতেন। ফলে তিনি মানুষের কাছে পাগলা সাহেব বলে পরিচিত ছিলেন। এই আধ্যাত্মিক পুরুষ খরস্রোতা নরসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে বেশে বেশে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন এবং তাকে ঘিরে আশপাশের অনেক ভক্তকুল সমবেত হন। তার ইবাদত বন্দেগীর জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দা নদীর মাঝখানে টিলার উপরে একটি টিনের ঘর তৈরি করে দেওয়া হয়। ওই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসেবে পরিচিতি লাভ করে। পাগলা মসজিদ নামকরণের ব্যাপারে আরেকটি ঘটনা লোকমুখে প্রচলিত। সেটি হলো, হয়বতনগরের প্রতিষ্ঠাতাদের পরিবারের এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বিবি বলে ডাকত। দেওয়ানবাড়ির এ বেগম নরসুন্দার তীরে স্বপ্নাদিষ্ট হয়ে একটি মসজিদ নির্মাণ করলে পাগলা বিবির মসজিদ নামে পরিচিতি পায়। মসজিদের ইমরাত ও নির্মাণ শৈলী খুবই সুন্দর এবং বেশ চমৎকার। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটির বর্তমান জমির পরিমাণ তিন একর আটাশি শতাংশ, যা নির্মাণকালে ছিল কেবল দশ শতাংশ জমির উপর। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য পৃথক পৃথক ব্যবস্থা রয়েছে। পাগলা মসজিদের ইমারত খুবই সুন্দর এবং নির্মাণ শৈলীও বেশ চমৎকার। আধুনিক স্থাপত্য শৈলীতে আসলে দর্শনার্থীদের বা মুসল্লিদের নজর কাড়ার মতো। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে পাগলা মসজিদ সকল ধর্মের মানুষের কাছে এক সার্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র। এই মসজিদ মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয়, এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সী হিন্দু মুসলিম সহ নানা ধর্ম বর্ণের নারী পুরুষ মানত নিয়ে এখানে আসেন। তারা নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলংকারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি দান করেন। বিশেষ করে প্রতি শুক্রবারে মসজিদে মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের দল নামে। প্রসঙ্গত, এই ধরনের বিশ্বাস ও চিন্তা কুসংস্কারের অংশ, শরীয়ত বিরোধী। আসলে জানি না, এ বিষয়ে আমি আর ওদিকে যেতে চাচ্ছি না।
অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদ ইতিমধ্যে দেশের অন্যতম আয়করী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। জানা যায়, সাধারণত প্রতি চার মাস পর পর মসজিদের দান বাক্স খোলা হয়। নির্ভরযোগ্য তথ্য মতে প্রতিবার দান বাক্স খোলার পর অন্তত দেড় কোটি থেকে আড়াই কোটি টাকা পাওয়া যায়। এছাড়াও আরও পাওয়া যায় dollar, euro, Saudi riyal, yen, dinar সহ ইত্যাদি বিদেশি মুদ্রা। এমনকি বিভিন্ন সময়ে স্বর্ণালঙ্কার পাওয়া গেছে, এমনটাও হয়েছে। এই মসজিদের আয়ের একটি অংশ আশপাশের অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক খাতে ব্যয় করা হয়। এছাড়াও দু হাজার দুই সালে মসজিদের পাশে একটি হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। ক্যান্সার, কিডনি রোগে আক্রান্ত দরিদ্র ব্যক্তিদেরও এই তহবিল থেকে সাহায্য দেওয়া হয়। গত বছর করোনা গত করোনাকালীন সময়ে এই তহবিল থেকে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আশি জন স্বেচ্ছাসেবক যারা করোনা রোগীদের সেবায় কাজ করেছেন তাদের অনুদান দেওয়া হয়েছে। বর্তমানে লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে বেশ চমৎকার। দেশের দূর দূরান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষ মসজিদটি দেখতে ভিড় জমান। বিশেষত জুমার নামাজের সময় অত্যাধিক মানুষের সমাগমে মসজিদ পরিপূর্ণ হয়ে যায়। মুসল্লিদের সুবিধার্থে মসজিদের পরিসর আরও বিস্তৃত করতে মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের জন্য একশত কোটি টাকা ব্যয়ে প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যা বাস্তবায়ন হলে পঞ্চাশ সহস্রাধিক মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। দর্শক, আজকে সেই পাগলা মসজিদ নিয়ে আপনাদের যদি কোনো মত অভিমত থাকে তাহলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সের আজকের এই তথ্যটি বা এই বার্তাটি আপনাদের কাছে কেমন লাগলো। বিশেষ করে আজকের এই যে ভিডিও ক্লিপটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। পরবর্তী এরকম নিত্য নতুন কিছু পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ।